আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাসূলিহি কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আলোচনাগুলো সবাই শুনে যাবেন, ভবিষ্যতে নিজের জন্য উপকার হবে ইনশাআল্লাহ। আমরা আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ আলোচনা, যে আলোচনা আমাদের শোনা অত্যন্ত জরুরি। আমরা সকলেই মুসলমান, যারা আমরা এই মুসলমানরা আমরা সকলেই বুঝি না, অনেকেই বুঝি না যে আমরা আমাদের কি করতে হবে, আল্লাহ পাক কিসের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। রব্বি কারীম আমাদেরকে আল্লাহ পাক পাঠাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাককে সেজদা করার জন্য। আল্লাহ পাক সেজদাকারীকে অনেক অনেক পছন্দ করেন। সেজদা করলে আল্লাহ পাক অনেক পছন্দ করেন। আল্লাহ পাকের দরবারে কবুল আর মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকেও বলেছেন, তোমরা যদি কেউ নামাজ পড়ো, তোমরা যদি নিয়মিত নামাজ পড়ো, ঈমান এনে তোমরা যদি আমার উপরে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো, তোমাদেরকে আল্লাহ পাক গুনাহ থেকে, আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক নামাজ পড়িলে কুরআন ও কারিমে বলেছেন গুনাহ থেকে আমি আপনি বেঁচে যাব ইনশাআল্লাহ। আমরা আজকে ওয়াদা করি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, যত কিছুই হোক আমরা নামাজ ছেড়ে দিব না। যে যে অবস্থায় থাকি নামাজ আমরা বাধ্যতামূলক পড়তে হবে। আল্লাহর কালাম আমরা পড়তে হবে। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাকের কোরআন যেন আমরা তেলাওয়াত করি। সুবহানাল্লাহ। কুরআন ও কারিমে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক বলেছেন, নামাজ তোমরা যদি নামাজ সুন্দর করে করো, এই আমরা যদি নামাজ সুন্দর করে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা মতে চলি, নামাজ পড়ি, ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের উপরে খুশি হয়ে যাবেন। তারপরে আমরা যদি আল্লাহ পাকের দরবারে আমাদের যে যে সমস্যা আছে আল্লাহ পাকের কাছে সমস্যার কথা বলি, সমস্যার কথা বললে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই কবুল আর মঞ্জুর করে নেবেন, অবশ্যই কবুল করবেন। আল্লাহ পাক আমাদের জন্য অপেক্ষা করছেন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো, দয়া চাইবো, আমরা মাপ চাইবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের আশা এবং সকলকে যেন আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করি নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করেন, আমিন।